আন মুআয ইবনে জাওয়ালিন রাদিয়াল্লাহু তাআলা মুকাল কুনতু রিদফান নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হিমারিন আল্লাহর নবীর সাহাবী মুআয ইবনে জাওয়াল বলেন একদিন আল্লাহর পয়গম্বরের সাথে একটা ছা একটা গাধার পিঠে আল্লাহর পয়গম্বরের পিছনে আমি বসা কোথাও যাচ্ছিলাম ইউকালু লাহু উফায়িত আমরা এবং আমার নবী ওই গাধাকে মহব্বত করে নামে ডাকত আমরা নাম দিই না নাই এই কথা বলেন ছাগলের নাম দেই না আমরা ওই গাধাকে ও বলে বলে ডাকত হজরতি ইবনে জাবাল বলেন আল্লাহর রসুলের সাথে আমি যাচ্ছি কোথাও এমন সময় ডাক দিয়ে আল্লাহর নবী বলেন ইয়া মু ও মুআয হাল তাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ ওয়া মা হাক্কুল ইবাদি আলাল্লাহ নবী ডাক দিয়ে বলে মুআয ঘাটটা ঘোরাইছেন ব্যাখ্যা আসছে আল্লাহর রাসূল বলে মুআয তুমি জানো কি আল্লাহ তাআলা তার গোলামদের কাছে কি পায় আল্লাহর কি কি হক রয়েছে তুমি জানো কি আর গুলাম গুলো দুনিয়ার মানুষ গুলো আল্লাহর কাছে কি পায় সেটা তুমি জানো কি হজরতে বলে না না এটা আমার জানার কথা না আলাম গো আমি জানি না তবে আপনার মালিক আসমান আর আপনি ভালো জানেন সোহান আল্লাহ খান বিনয় বিনয় আপনি আমি ওইলে পন্ডিতি দেখাইতাম হাদিসে আসেন বাজান সাহাবি ইচ্ছে করলে বলতে পারত এই এই হয়তো আল্লাহর হক এই এই হয়তো গোলামের হক কিন্তু তিনি বিনয়ের কারণে উত্তর দেয় নাই তিনি আল্লাহর রসুল এবং আল্লাহর উপর হাওয়ালা করে দিলেন গো আপনারা ভালো জানেন আল্লাহর রসুল নবী ডাক দিয়ে বলেন হক আল্লাহি ইবাদ আরে মুয়াজ শোনো আল্লাহ তাআলা তার গোলামদের কাছে কি চায় কি পায় আল্লাহর কি হক রয়েছে শুনো আইয়াবুদুহু প্রথমত আল্লাহর গোলামি করবে এ দ্বিতীয়ত আল্লাহ ইউশরিকু বিহি শাইআ এবং দুনিয়ার जिंदगी লিড করবে जिंदगी যাপন করবে কোন দিন আল্লাহর সাথে কাউরে শরিক করবে না আবার নবীর দিকে হজরত আছে বুঝলাম নবী গ বুঝলাম এটা আল্লাহ তার গোলামদের কাছে চায় তবে ইয়ার রসুল আল্লাহ গোলামরা আল্লাহর কাছে কিসের হক আবার আল্লাহ রসুল বলে ও মাজ আর ফাইন্না হাকতালিয়া আল্লাহল্লাহ আর গোলামরা আল্লাহর কাছে প্রাপ্তি হল আল্লাহর কাছে পাওনা হলো আল্লাহ ইয়া আদ্দিবু মাল্লা আল্লাহ ইউয়াদিবা মাল্লা ইউসরিকু বিহি সাই আহ আর গোলামদের প্রাপ্তি হল আল্লাহর কাছে পাওনা হল আল্লাহ তালার যে গোলামরা শিরক করবে না ওই গোলামদেরকে আল্লাহ তালা। একেবারে স্পেশাল মুক্ত জিন্দিগি দিবেন জান্নাতের সুশীতল দিবেন মানে কষ্ট করা লাগবে না যাওয়া লাগবে না এই হলো আল্লাহ এবং গুলামদের হক মেজর একটা আলোচনা আপনাদেরকে বুঝাই এই আল্লাহর হক শিরত না করা এটা আল্লাহর হক